হেই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালোই আছো। তো আমিও ভালোই আছি। তো আজকে আমরা যাচ্ছি মার বাড়িতে, অর্থাৎ মাতা বাড়িতে। তো এখানে আমরা এসেও পড়েছি। আমরা দু বান্ধবী মিলে অনেক দিন ধরে প্ল্যান করছিলাম যে আমরা মাতা বাড়িতে যাব, কিন্তু প্ল্যান করলে কি, মা যখন চাইবেন তখনই আমরা যেতে পারবো। তো যাই হোক, আমরা এখানে এসে পড়েছি ফাইনালি মার কৃপায়। তো এসে দেখি এখানে এত পরিমাণে গরম উদয়পুরে, ওর তো পুরোই মুড খারাপ হয়ে গেছিলো, কারণ এত পরিমাণে রৌদ্র, লিটারালি গা জ্বলছিল, এরকম গরম ছিল সেদিনকে। তারপর এখানে আমরা এসে হাত মুখ ধুয়ে নিচ্ছি, শুদ্ধি হয়ে নিচ্ছি। তোমাদেরকে এখানে ভিউটা একটু দেখিয়ে নিই, দেখে নাও। তারপর এখান থেকে ডিরেক্ট আমরা চলে যাব প্রসাদ নিয়ে মাকে পুজো দিতে। তো এখানে ও একটু শুদ্ধি হয়ে নিচ্ছিল জল দিয়ে, যেহেতু আমরা সবাই মিলে এসেছি, সবাই মিলেই পুজো দিতে যাব একসাথে। এখান থেকে যাব আমরা প্রসাদ নিতে একটি দোকানে, যেখানে আমরা আমাদের ব্যাগ, জুতো সবগুলি নিয়ে রেখেছিলাম, সেখানেই এখন যাচ্ছি আমরা। তো যাই হোক, প্রসাদ নেওয়া হয়ে গেছে, ক্লিপটা নেওয়া হয়নি। তো প্রসাদ নিয়ে আমরা উঠে যাচ্ছি মার মন্দিরে। আর এখানে এসে দেখি না, উদয়পুরের পুরো স্ট্রাকচারই বদলে গিয়েছিল। যেরকম গত বছর আমি ইউটিউবে ব্লগ ছেড়েছিলাম, যদি তোমরা চাও যে ইউটিউবের ব্লগটা দেখতে 2023-এর, তাহলে লিঙ্ক আমি অবশ্যই দিয়ে নেব। গত বছরের তুলনায় এই বছরের স্ট্রাকচারটা একটু অন্যরকম লাগছিল আর একটু নতুনত্ব লাগছিল আমার কাছে। তো যাই হোক, আগেরটাই সবচেয়ে বেশি ভালো মনে করি আমরা, কারণ যেটা আমরা দেখে এসেছি মার মন্দির। তো যাই হোক, এখানে দুজনে ফুল নেওয়া কমপ্লিট হয়ে গেছে, প্রসাদও নেওয়া কমপ্লিট, ধূপকাঠি, মোম যা যা লাগে মাকে দিতে, মাকে পুজো দেওয়ার জন্য। তো এখানে আমরা লাইন দেখে তো আমাদের লিটারেলি মাথা খারাপ যে এত বড় লাইন, এই গরমে আমরা কিভাবে যাব। তো যাই হোক, মার পুজো দিতে এসেছি, তো একটু তো কষ্ট করতেই হবে। তো এখানে দাঁড়িয়ে আমরা পড়লাম লাইনে। এখান থেকে ডাইরেক্ট আমরা উপরে চলে আসলাম, যেখানে এত পরিমাণে রোদ ছিল যে কি বলবো, কিছু বলার ছিল না। তো যাই হোক, কষ্ট মষ্ট করে আমরা ফাইনালি চলে আসলাম মার কাছে পুজো দিতে। তো এখানে ফুল দিয়ে নিচ্ছিলাম আমি, আর সাথে যা যা সামগ্রী ছিল এখানে সব কিছু। ওকে আমি জিজ্ঞেস করছিলাম যে প্রণামীটা কি এখানেই দিব নাকি আরেকজনকে দিতে হবে, তো সেটাই। তারপর দিয়ে নিয়ে আমাদের পুজো কমপ্লিট। আর আমার বান্ধবী যে রয়েছে ওর দেওয়া বাকি ছিল। তারপর এখান থেকে আমরা গিয়ে যাব হচ্ছে ফোঁটা নিতে, সিঁদুরের ফোঁটা আর কি। আমি যখনই মার বাড়ি আসি তখনই মাকে আমার মনের কথাগুলি বলি, যে এখানে আমি দেখতেই পাচ্ছ আমি মাকে আমার মনের কথা বলছিলাম। যেই হোক, এটা সবাই করে থাকে মাতা বাড়ি আসলে। তো এখান থেকে আমরা মার দর্শন করে নেব আর তোমাদেরকেও দেখাবো মার পুজোটা। তো অবশ্যই তোমরা দেখতে থাকো।
ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই পার্ট 2 আসছে। খাওয়া দাওয়া সেরে আমরা কোথায় কোথায় ঘুরতে গেলাম, পার্ট 2 দেখতে অবশ্যই ভুলবে না, খুব তাড়াতাড়ি আসছে। তো আজকের এই ভিডিওটা এতটুকু ছিল, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। Bye guys.